প্রিয় নবম দশম শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের কাছে তোমাদের জেনারেল ম্যাথের সেট এবং ফাংশন থেকে অনুশীলনী দুই পয়েন্ট একের দুই নাম্বার থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব। আচ্ছা, তোমরা যারা গত ক্লাস যেটা হচ্ছে সেট এবং ফাংশনের এক নম্বর ক্লাস ছিল ওটা দেখোনি, তোমরা নিচে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা একটু সেখান থেকে দেখে আসতে পারো। ক্লাসটি দেখলে তোমরা এই ক্লাসটি বুঝতে তোমাদের অনেক সহজ মনে হবে। আজকের ক্লাসে আমরা শিখব নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি। তাহলে এই সেটটা হচ্ছে তালিকা পদ্ধতিতে আছে, যেটা আমরা এক নম্বর ক্লাসে শিখছিলাম। তো আমরা এটাকে সেট গঠন পদ্ধতিতে কিভাবে প্রকাশ করা যায় সেটা শিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেটটিতে আছে তিন, পাঁচ, সাত, নয়, এগারো। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো সবই বিজোড় সংখ্যা। তাহলে নির্ণেয় সেটটি হবে এক থেকে বড়, এক থেকে বড় এবং এখানে এগারো আছে, তার পরবর্তী বিজোড় সংখ্যা হবে তেরো, তাহলে তেরো থেকে ছোট, এক থেকে বড় এবং তেরো থেকে ছোট। অতএব নির্ণেয় সেট, আমরা জানি সেটকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর রাখতে হয়, এক্স সদস্য এন, কারণ এগুলো হচ্ছে সবই স্বাভাবিক সংখ্যা, এক্স সদস্য এন যেন। আর আমরা প্রথম নাম্বার ক্লাসে দেখছিলাম যে যখন সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব তখন যেন বা সাজদার চিহ্ন ব্যবহৃত হবে। এক্স সদস্য এন যেন এক্স, এক্স কি বিজোড়, বিজোড় স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা এবং এক থেকে বড় কিন্তু তেরো থেকে ছোট। এটা ছিল আমাদের এক নম্বর অঙ্ক। নির্ণয় সেট সমান সমান সেকেন্ড ব্র্যাকেট এক্স সদস্য এন। এখানে আমরা এক্স হচ্ছে যে মানগুলো ধরবো সেগুলো সবই কি এন সেটের সদস্য, যেন এক্স বিজোড় স্বাভাবিক সংখ্যা। এক্স কি হবে? সবই বিজোড় স্বাভাবিক সংখ্যা হবে, যেগুলো হচ্ছে এক থেকে বড় হবে এবং তেরো থেকে ছোট হবে। তাহলে চলো আমরা পরবর্তী অঙ্কটা একটু দেখি। পরবর্তী অঙ্কে আছে সেটের ভিতর আছে কি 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 সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, ছয়, নয়, বারো, আঠারো, ছত্রিশ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ সংখ্যা আছে ছত্রিশ, সর্বোচ্চ উপাদান, এবং সর্বনিম্ন উপাদান আছে ওয়ান। তাহলে এখানে আমরা ওয়ান দিয়ে ছত্রিশকে নিঃশেষে বিভাজ্য করতে পারি, দুই দিয়ে পারি আঠারো দুগুণে ছত্রিশ, তিন দিয়ে পারি তিন বারো ছত্রিশ, চার দিয়ে পারি চার নং ছত্রিশ, ছয় ছক ছত্রিশ। তাহলে এখানে প্রতিটা সংখ্যা দিয়ে আমরা ছত্রিশকে নিঃশেষে ভাগ করতে পারি। সুতরাং আমরা লিখতে পারি এখানে প্রতিটি প্রতিটি উপাদান ছত্রিশ এর গুণনীয়ক। সুতরাং আমরা লিখতে পারি যে এখানে প্রতিটি উপাদান ছত্রিশ এর গুণনীয়ক। অতএব নির্ণেয় নির্ণেয় সেট নির্ণেয় সেটটি হবে এক্স সদস্য এন, যেন যেন চিহ্ন আসবে সেট গঠন পদ্ধতিতে যখন প্রকাশ করি আমরা জানি যেন চিহ্ন আসবে এক্স ছত্রিশের গুণনীয়ক। এটাই আমাদের দুই নাম্বার দুইয়ের খ অ্যান্সার। তাহলে আমরা দুইটা অঙ্ক শেষ করে ফেললাম। তাহলে চলো এখন আমরা দুইয়ের গ নাম্বারটা দেখি। দুইয়ের গ নাম্বার আছে, সেটের ভিতর আছে কি চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম উপাদান আছে চার, তাহলে দ্বিতীয় উপাদান আছে আট, তাহলে চার দুগুণে আট। তৃতীয় উপাদান আছে বারো, তাহলে চার তে চারে বারো। চতুর্থ উপাদান ষোলো, তাহলে চারে চারে ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাত আঠাশ, চার আটা বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশ চল্লিশ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে প্রতিটি উপাদান চারের গুণিতক। তাহলে আমরা এখানে লিখি, এখানে প্রতিটি প্রতিটি উপাদান চার এর গুণিতক। এখানে প্রতিটি উপাদান চার এর গুণিতক এবং চল্লিশ এর বেশি নয়। চল্লিশ হতে পারবে কিন্তু চল্লিশের বেশি হতে পারবে না। তাহলে সেট সেটটি হবে সেকেন্ড ব্র্যাকেট এক্স সদস্য এন, যেন চিহ্ন আসবে সেট গঠন পদ্ধতিতে, যেন চিহ্ন আসে এক্স চারের চারের গুণিতক, চারের গুণিতক গুণিতক এবং চল্লিশের বেশি নয়। তাহলে চল্লিশ হতে পারবে, চল্লিশ আছে, চল্লিশ আছে, চল্লিশ এর বেশি নয়। তাহলে এক্স এর মান চল্লিশ হতে পারবে, চল্লিশ এক্স অঙ্কের তালিকা পদ্ধতিতে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা হলো। এবার আমরা ঘ নাম্বার করব। ঘ নাম্বার আছে কি, সেটের ভিতর আছে plus minus four, plus minus five, plus minus minus six. X equal to plus minus four হলে হলে এক্স স্কোয়ার, এক্স এর মান যদি আমরা প্লাস মাইনাস ফোর যাইনি সেক্ষেত্রে আমাদের মান চলে আসবে ষোলো। এক্স সমান সমান প্লাস মাইনাস ফাইভ নিই, তাহলে আমাদের আসবে এক্স স্কোয়ারের মান আসবে পঁচিশ, প্লাস পঁচিশ আসবে, কারণ মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, আর প্লাসের স্কোয়ার করলে তো প্লাসই হয়, আর পাঁচ পাঁচা পঁচিশ। এক্স এর মান যদি আমরা প্লাস মাইনাস সিক্স ধরি তাহলে এক্স স্কোয়ার আসবে হচ্ছে ছত্রিশ। এখন এখন যদি আমরা এক্স কিউবের মান বের করি, প্লাস মাইনাস চলে আসবে, চারের কিউব করলে আমরা জানি যে চৌষট্টি, এক্স কিউব এটা করলে প্লাস মাইনাস ফাইভের কিউব করলে প্লাস মাইনাস একশো পঁচিশ আসবে, আর প্লাস মাইনাস সিক্স এর কিউব করলে প্লাস মাইনাস দুইশো ষোলো আসবে। অর্থাৎ অর্থাৎ উপাদান সমূহের উপাদান সমূহের বর্গ উপাদান সমূহের বর্গ উপাদান সমূহের বর্গ কোনগুলা পাইছি আমরা? এইগুলা। উপাদান সমূহের বর্গ বর্গ থেকে দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন হচ্ছে উপাদান সমূহের উপাদান সমূহের বর্গ থেকে আমরা কি দেখতে পাচ্ছি? সর্বনিম্ন আছে হচ্ছে ষোলো এবং সর্বোচ্চ আছে ছত্রিশ। তাহলে আমরা লিখতে পারি যে উপাদান সমূহের বর্গ ষোলো থেকে ছোট নয়, ষোলো থেকে ছোট নয় বা সমান, ষোলো থেকে ছোট হবে না। দেখো এখান থেকে যে উপাদানগুলো পাইছি আমরা একটাও কিন্তু ষোলোর ছোট নয়, কিন্তু ষোলো হতে পারবে। এবং উপাদান সমূহের সমূহের ঘন উপাদান সমূহের ঘন কোনগুলা? এইগুলা উপাদান সমূহের ঘন। উপাদান সমূহের ঘন থেকে আমরা কি পাইছি? উপাদান সমূহের ঘন থেকে আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ মান আছে কত? দুইশো ষোলো। উপাদান সমূহের ঘন দুইশো ষোলো থেকে ছোট বা সমান।
তাহলে আমরা উপাদান সমূহের বর্গ থেকে দেখতে পাচ্ছি যে ষোলো থেকে ছোট নয়, ষোলো থেকে ছোট হবে না এবং ষোলো সমান হতে পারে। এবং উপাদান সমূহের ঘন দুইশো ষোলো, দুইশো ষোলো থেকে ছোট, দুইশো ষোলো থেকে ছোট হবে বা সমান হতে পারে। অতএব নির্ণেয় সেট সমান সমান এক্স সদস্য, এখানে কিন্তু আমরা এন দিতে পারবো না এখন, কারণ এখানে মাইনাস মান আছে, প্লাস মাইনাস মান আছে, আর আমরা জানি মাইনাস যখন আসে সেটা হচ্ছে সেটা স্বাভাবিক সংখ্যা থাকে না, সেটা হয়ে যায় পূর্ণ সংখ্যা। প্লাস মাইনাস সকলেই হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা হচ্ছে সেগুলো যেগুলো হচ্ছে প্লাস মানও আছে মাইনাস মানও আছে। তাহলে এক্স সদস্য আমরা এন বসাতে পারবো না, জেড বসাবো। আমরা পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করি। তাহলে এক্স সদস্য জেড যেন এক্স, এক্স সদস্য জেড যেন এক্স স্কোয়ার ষোলো থেকে বড় হবে অথবা ষোলোর সমান হবে। এই যে আমরা দেখলাম যে ষোলো থেকে সব মানগুলো বড়, পঁচিশ আছে, ছত্রিশ আছে, ষোলো থেকে বড় হবে অথবা ষোলো হতে পারবে। এবং আমরা যখন ঘন করছি এক্স কিউব, সেক্ষেত্রে আমরা দেখলাম যে দুইশো এক্স কিউবের মান দুইশো ষোলো থেকে ছোট হবে, দুইশো ষোলো থেকে ছোট হবে বা সমান হতে পারবে। এটাই হচ্ছে আমাদের সেট, নির্ণয় সেট। তাহলে আজকে আমরা সেট এবং ফাংশনের অনুশীলনী দুই এর দুই না দুই দাগের চারটি অঙ্ক ক খ গ ঘ এই চারটি অঙ্ক আমরা সমাধান করলাম। যদি ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।